নমস্কার বন্ধুরা, আমি রুনা দাস চলে এসেছি আজকে একটা পিঠের ভিডিও নিয়ে। তো শীত তো পড়েই গেছে, তো এখন পিঠে তো খেতে হবে। এদিকে দেখো আমি সেদ্ধ চাল বেটে নিয়েছি, আর সঙ্গে দিয়ে দিচ্ছি নারকেল কুড়ো আর অল্প লবণ দিয়ে দিয়েছিলাম। দেখো আমি এটা ভালো করে মেখে নিচ্ছি। এখন আমি উষ্ণ গরম জল দিয়ে মিশিয়ে নিচ্ছি ভালো করে। এবার আমি ভালো করে বাটারটা গুলিয়ে নিচ্ছি হাত দিয়ে, গোলানো হয়ে গেছে। এবার আমি এটা করব অ্যাকচুয়ালি আজকে সরা পিঠে বলে, কেউ বলে ছাঁচের পিঠে করব, নারকেল দিয়ে করছি আজকেরটা। তো এইদিকে দেখো উনুনে আমি বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে পাত্রটা। এবার আমি এক করে একটা কাপের মধ্যে বাটার নিয়ে এবার গোল গোল করে দিয়ে দিচ্ছি সুন্দর করে প্রত্যেকটা যে গর্তগুলো আছে কড়াইয়ের সেগুলোর মধ্যে ছোট্ট ছোট্ট পিঠেগুলো। এই পিঠেগুলো বাড়িতে সবাই পছন্দ করে। আর এটা অনেকেই, আমি একটু আঁচটা বাড়িয়ে দিচ্ছি, মাংসের সাথে খায় কেউ, আর কেউ এমনিও এটা দুধের মধ্যে ভিজিয়েও খাওয়া যায়, আবার এমনি শুধুও খাওয়া যায়। আর বাবা যেহেতু খেজুরের গুড় নিয়ে এসছে বাজার থেকে, এটা আমরা খেজুরের গুড় দিয়ে খাবো আর কিছুটা দুধে ভেজাবো। তো এখানে দেখো আমি পিঠেগুলো এখন করে নিচ্ছি। পিঠেগুলো খুবই সুন্দর হয়েছে আর খুব সুন্দর উঠেও যাচ্ছে, খুবই সুন্দর মানে নরম সফট হয়ে রয়েছে। আর এদিকে দেখো আমি পিঠেগুলো করা হয়ে গেল, এক বাটি পিঠে। তো সবার নেমন্তন্ন রইল Runa Aritra official.